সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা। জোরে
সুবহানাল্লাহ।
সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। ওগো সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। মোর নবীকে ডেকে নিলেন, মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রাব্বানা।
সুবহানাল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। ওগো হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। হুজুর তুলনা তো দূরে কথা, তুলনা তো দূরে কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলুন। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি মোর নবীর রূপ দেখেছে?
আহা, সুবহানাল্লাহ।
আমার জীবনীতে শুনবেন হযরত ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাইয়ের জীবনী, আমার হয়তো কয়েকটা আছে ইউটিউবে। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি মোর নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফ আলাইহিস সালাম আছেন, শত শত মহিলারাকে হুজুর লাইন ধরে দাঁড় করে দিয়েছেন। এ মহিলারা, তোমরা এখানে লাইন হয়ে দাঁড়িয়ে যাও, বসে যাও, আর হাতে একটা করে ছুরি দেব আর একটা করে লেবু দেব, আর ইউসুফকে এই মনে নিয়ে যাব, দেখি তোমরা কি করো। শত শত মহিলারা বসে আছে। হযরতে আল্লাহ নবী ইউসুফ এত সুন্দর ছিলেন, সেই রাস্তা দিয়ে যায় তো মহিলারা লেবু কাটতে গিয়ে নিজের আঙ্গুল কেটে দিয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওগো হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি মোর নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা।
সুবহানাল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। ওগো তুলনা তো দূরে কথা, তুলনা তো দূরে কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে খালা কাউরের তুলনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।